আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা আমাদের নতুন একটি ভিডিও শুরু করতেছি। স্ক্রিনে আপনারা খুবই চমৎকার ডিজাইনের একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক ডিজাইন এবং খুবই চমৎকার ডিজাইনের একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন এবং চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল আছে। তো চমৎকার এই দুইটা ফার্নিচার নিয়ে, বিশেষ করে চমৎকার ডিজাইনের ইউনিক যে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, তো এটা নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলবো। তো আলহামদুলিল্লাহ আমরা আপনার সামনে প্রতিনিয়তই আসি এবং নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন কাঠের বিভিন্ন ফার্নিচার দেখিয়ে থাকি। তার মধ্যে থেকে সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন বা আকর্ষণীয় যে ফার্নিচারগুলো এগুলো আপনাকে বেশি দেখাই। তো বরাবরের মতো আমরা কাঁঠাল কাঠের ফার্নিচারগুলো বেশি দেখিয়ে থাকি। তো আজকেও কোনো ব্যতিক্রম নয়, আমাদের এক প্রবাসী ভাই চমৎকার ডিজাইন দুটা ফার্নিচার অর্ডার করছেন ওনার বাড়ির জন্য। আগামীকালকে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দিব। তো খুবই চমৎকার দুটা ফার্নিচার, আশা করি আমরা অল্প সময় কথা বলবো। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ডিজাইনের বিভিন্ন ফার্নিচার ভিডিও পেতে এবং বিভিন্ন ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালের ঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। এবং স্ক্রিনে আমরা আমাদের মোবাইল, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, ওইখান থেকে দেখে ইনশাআল্লাহ সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনার সামনে আসি, বিভিন্ন কাঠের বিভিন্ন ফার্নিচার দেখাই। তো আজকেও চমৎকার ডিজাইনের দুইটা ফার্নিচার নিয়ে কথা বলবো। প্রথমে আমরা চমৎকার ডিজাইন ইউনিকটা দেখতে পাই, ইউনিক ডিজাইন একটা ক্যাবিনেট। আপনার উপরে কার্নিশ থেকে নিয়ে খুবই চমৎকার নিচের পাল্লাগুলি আছে এবং নিচ পর্যন্ত এই কার্নিশ থেকে নিয়ে নিচের মানে যে ডয়ার আছে, পাল্লা আছে, নিচের চৌকিটা পর্যন্ত খুবই চমৎকার ভাবে করা হয়েছে এবং জিনিস কাস্টমাইজ করা হয়েছে। এটা একটা মোটামুটি কমন বলা চলে, খুব বেশি কমন না। তো এটার মধ্যে আমাদের ক্লায়েন্ট এটা মোটামুটি অনেকগুলি কাস্টমাইজ করেছেন, কাস্টমাইজ করে ওনার মন মতো করে বানিয়েছেন। তো আলহামদুলিল্লাহ ফার্নিচার হচ্ছে আমাদের রুচির একটা বিষয়, আমাদের রুচিশীলতার বহিঃপ্রকাশ, আমরা যার যার রুচি অনুযায়ী বানাই। তো যিনি আমাদের প্রবাসী একজন ভাই, আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট হচ্ছে অনলাইন থেকে যারা অর্ডার করেন তারা বেশিরভাগ হচ্ছে প্রবাসী ভাই এবং বোনেরা। তারা আলহামদুলিল্লাহ আমাদের থেকে অর্ডার করছেন, আমরা আলহামদুলিল্লাহ সারা দেশেই অত্যন্ত আমানতের সাথে ডেলিভারি দিচ্ছি। তো উনিও আমাদের থেকে খুবই চমৎকার ডিজাইনের এই ফার্নিচার অর্ডার করেছেন। উপরে কার্নিশ দেখতে পাচ্ছেন, কার্নিশটা খুবই উঁচা, সচরাচর কার্নিশ থেকে অন্য ধরনের কার্নিশ, এটা এটা একটু কাস্টমাইজ করা হয়েছে। কার্নিশের নিচে আবার একটা ডিজাইন দেওয়া আছে, খুবই চমৎকার ডিজাইন। এবং নিচের থেকে নিয়ে যে পাল্লাগুলি আছে, পাল্লাগুলি খুবই চমৎকারভাবে করা হয়েছে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এবং নিচে একটা ডয়ার আছে, আবার নিচে একটা পাল্লা আছে। এইভাবে এই পাল্লাটা তুলনামূলক মাঝখানে একটু বড় শেপ দেওয়া হয়েছে এবং নিচে ডয়ার আছে, মোটামুটি সেম ক্যাটাগরি দুই পাশে। খুবই চমৎকার ডিজাইন এবং সচরাচর এই ধরনের ডিজাইনটা আমরা একটু কম দেখি। এবং দুইটার আকর্ষণীয় ডিজাইনটা হচ্ছে দুই সাইডে নেট আছে, ভিতরে এই সাইডে এবং দুই সাইডে নেট দেওয়া আছে। নেট দেওয়ার কারণে খুবই চমৎকার দেখা যাচ্ছে। মানে এই সাইডে নেওয়ার দেওয়া, দোনো সাইডে সেম ভাবে জালি নকশাটা দেওয়া আছে। তো জালি নকশাটাও কাস্টমাইজ করা, উনি যেভাবে ছিল ওইভাবে পছন্দ না করে অন্যভাবে দিয়েছেন। সব মিলে খুবই চমৎকারভাবে করা হয়েছে। এবং বার্নিশটা দেখতে পাচ্ছেন, বার্নিশটা আমরা যে হাতের যে জেনুইন বার্নিশটা, কাঁঠাল কাঠের ন্যাচারাল পালিশ। অনেকে আমাদের কমেন্ট করেন যে ভিডিওতে কমেন্ট করেন যে এটা কি লেকার পলিশ কিনা, আসলে কাঁঠাল কাঠের জেনুইন কালারটা এরকম হয়, খুবই চমৎকার। এবং যারা দেখেন নাই তারা একটু ভালো করে দেখতে পারেন। এমনি এমনিতে ন্যাচারালি কালারটা খুবই সুন্দর, আপনাদের ঘরে রাখলে ইনশাল্লাহ লেকার ছাড়া জেনুইন কাঠে যে কালারটা, এই কালারটা খুবই সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ। তো তাহলে আপনার এই কাঠ যদি পছন্দ না হয়, সেগুন কাঠ আছে, সেগুন কাঠ, আকাশি কাঠ, মেহগনি, করুসহ যে কোনো কাঠ দিয়ে আমাদের থেকে কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন দিয়ে ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন। সাইজটা হচ্ছে ছয় ফিট, এইভাবে ছয় ফিট হয়, আর উচ্চতা কার্নিশ সহ প্রায় সাত ফিট আট ফিটের কাছাকাছি হয়ে যাবে, সাড়ে সাত ফিট ওভার হয়। যেহেতু কার্নিশটা একটু লম্বা, এই জন্য কার্নিশ একটু লম্বা হয়ে যায়। এই জায়গায় কার্নিশটা আমরা এই জায়গা থেকে আলগা হয়ে যায়, আলাদা, এবং চকিটাও আলাদা। ছয় ফিট, সাড়ে সাত ফিট, আট ফিট একটা চমৎকার ডিজাইনের একটা গ্লাস ক্যাবিনেট। ভিতরে আমরা যে তাকগুলি, এগুলো টেন এম এল গ্লাস থেকে দিয়েছি তাকগুলি, এবং উপরে আমরা স্পট লাইট দিয়ে দিয়েছি, এবং এগুলো হচ্ছে দামি এলইডি, যেটা এলইডি স্পটলাইট, এবং আমরা অনেকে ছোট ছোট লাইট এগুলো দিই না আমরা, এগুলো এলইডি লাইট খুবই চমৎকার দেখা যাচ্ছে। আপনার লাইটটা জ্বলানোর কারণে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা এই জায়গায় ইয়ে হয়েছে, খুবই চমৎকার একটা। আপনি যে সমস্ত ভিতরে জিনিসপত্র রাখবেন, জিনিসগুলি খুবই সুন্দর দেখা যাবে। সব মিলিয়ে খুবই চমৎকার একটা ক্যাবিনেট, এটা আমরা ফার্স্ট করেছি এবং খুবই নতুন এবং ইউনিক ডিজাইন, চাইলে আমাদের থেকে আপনারা বানাতে পারেন, খুবই চমৎকার। তারপরে একটা ওই ভাই সাথে একটা ড্রেসিং টেবিল নিয়েছেন, এটাও খুবই চমৎকার ডিজাইন, একটু কাস্টমাইজ করা, পাল্লাটা ওই সাথে কাস্টমাইজ করেছে। নিচে একটা ডয়ার আছে, এই পাশে পাল্লা, ডয়ার, স্লাইডিং মানে পুশ গ্লাস আছে, এবং মোটা বরাবরের মতো এই জায়গায় পাল্লা দেওয়া আছে, ভিতরে বরাবরের মতো তাক দেওয়া আছে, বরাবর যেরকম হয় আর কি ওইরকমই করা আছে। তো এই ধরনের আমরা একবার অনেকবার দেখিয়েছি। তো সব মিলে এটা সাইজটা হচ্ছে তিন ফিট, কার্নিশ সহ সাত ফিট হয়। তো খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনটা খুবই মোটামুটি ইউনিক বলা চলে। তো আপনার চাইলে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, অথবা এই ডিজাইন কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন লাগিয়ে, অথবা আপনার বাসায় যদি অন্য কোনো খাট থাকে বা অন্য কোনো আলমিরা থাকে, ওইটার সাথে যে ডিজাইনটা কাস্টমাইজ করে মিলিয়ে আপনি চাইলে বানাতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন। তো এটার সাইজটা বড় করতে পারেন, ছোট করতে পারেন, আপনার যেরকম খুশি এরকম করতে পারেন। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ কথা বললাম, যারা আমাদের সাথে ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। তো আমরা লাস্টে ভিডিও লাস্টে দামটা বলি। তো অনেকে আমাদের ধৈর্য না ধরে আমাদের প্রথমেই ভিডিও এক মিনিট দেখে দামটা জিজ্ঞেস করেন। আসলে একটু কষ্ট করে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা বিস্তারিত জানতেও পারবেন আর দামটাও জানতে পারবেন। তো আমরা এই চমৎকার ডিজাইনের ক্যাবিনেটটা যদি আমাদের নিতে যান, এটা আপনি দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ, এবং ভিতরে টেন এম এল গ্লাস, পিছনে লুকিং গ্লাস ফুল মিলি, উপরে লাইট দেওয়া আছে। সব মিলে এটা একটু ব্যয়বহুল, যারা একটু মানে একটু দামি নিতে চান তাহলে এই চমৎকার ডিজাইনারটা আমার আমাদের থেকে নিচে নিতে চাইলে ইনশাল্লাহ পঁচাশি হাজার টাকা হলেই পঁচাশি হাজার টাকা হলেই চমৎকার ডিজাইনের এই ক্যাবিনেটটি আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই লাইফ টাইম গ্যারান্টি পাবেন। যদি কখনো ঘুণে ধরে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণভাবে ইনশাল্লাহ কাঠ পুরো সুগেসটাই পাল্টিয়ে দেবো ইনশাল্লাহ। আর পরবর্তীতে আছে চমৎকার ডিজাইন ড্রেসিং টেবিলটি, তিন ফিট সাত ফিট সাইজ, তো সম্পূর্ণ কাঁঠাল কাঠ। তো ড্রেসিং টেবিলটি আমার থেকে নিতে চাইলে ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। যদি অন্য কোনো কাঠ দেন, অন্য কোনো ডিজাইন দেন, এক্ষেত্রে অবশ্যই অবশ্যই দামটা কম বেশি হবে।
তো এই হচ্ছে আমাদের ফার্নিচারের বিস্তারিত কথা। তো আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা অ্যাড করে ইনশাল্লাহ আমাদের সাথে কথা বলতে পারেন। আর আপনি স্ক্রিনশট দিবেন যে ফার্নিচারটা পছন্দ হয় ওই ফার্নিচার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নাম্বারটা পাঠিয়ে তারপর আমাদের ইনশাল্লাহ কল দিবেন। আমরা ইনশাল্লাহ ফার্নিচার দেখে আপনার সাথে ইনশাল্লাহ বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। তো সরাসরি যারা দেশে থেকে বা প্রবাসী ভাই বোনেরা তাদের আত্মীয় স্বজন বা পরিবার পাঠাতে চান তাহলে আমার শোরুমে পাঠাতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমরা আবার বলছি, খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। তো আলহামদুলিল্লাহ যারা এতক্ষণ ধৈর্য ধরে সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন সকলকে তো আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এখন সাবস্ক্রাইব করে করেন নাই আমরা খুবই আন্তরিকভাবে জানাবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমার সাথেই থাকবেন। তো আমরা আজকের জন্য এখানে শেষ করছি। এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইউনিক কোনো ডিজাইন নিয়ে ইনশাআল্লাহ আপনার সামনে আবার আবার উপস্থিত হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।